বাংলাদেশকে সমৃদ্ধ করবার জন্য একত্রিশ দফা কর্মসূচি জনগণের সামনে, জাতির সামনে উপস্থিত করেছেন দেশ নায়ক তারেক রহমান। আর আমরা দেখতে পাচ্ছি আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের পর আমাদের বাংলাদেশে এই বিশ্বের সামনে আগামীতে নেতৃত্ব দেবেন দেশ নায়ক তারেক রহমানের সুযোগ্য কন্যা,
ভাই
দেশ নেত্রী
এটা লাইভ
বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য নাতনি ব্যারিস্টার জাইমা রহমান, যিনি ইতিমধ্যে ব্যারিস্টারি পাশ করেছেন।
চ্যানেল তো টিভি সামনে ফেসবুক লাইভ এটা
আপনারা দেখেছেন এই সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে প্রাতরাশ অনুষ্ঠানে ব্যারিস্টার জাইমা রহমান বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছেন। আমরা জাইমা রহমানকে স্বাগত জানাই, জাইমা রহমানকে অভিনন্দন জানাই, জাইমা রহমানের জন্য দোয়া করি।
ঠিক না ক্যামেরা ওই আড়া দেবেন
জাইমা রহমানকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অভিনন্দন জানায়। ব্যারিস্টার জাইমা রহমান, আপনাকে আমাদের স্বাগতম, সুস্বাগত। প্রিয় ভাই বোনেরা, আজকে একত্রিশ দফার কথা বলা হয়েছে।
ভাই
কি সে একত্রিশ দফা? এই যে ডক্টর ইউনূসের সরকার কিছু সংস্কার কর্মসূচি দিয়েছে, এই সংস্কার কর্মসূচিকে আমরা সমর্থন দিয়েছি।
এই ড্রোন সরাইতে হবে।
এই কর্মসূচি আমাদের একত্রিশ দফা কর্মসূচির ভেতরে আছে। এই কর্মসূচির বাইরেও একত্রিশ দফাতে আরো অনেক কর্মসূচি আছে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এই ইনশাআল্লাহ আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে বর্তমান সরকারের এই সংস্কার কর্মসূচি সহ আরো অনেক কর্মসূচি মিলিয়ে যে একত্রিশ দফা তা বাস্তবায়ন করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলব দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমি গতকালকে দেখলাম এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সংস্থার সাথে আলাপকালে বলেছেন, এবছরের শেষের দিকে নির্বাচন হবে। আমরাও বলেছি অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে এবছরের শেষের দিকে নির্বাচন। আর একটা খবর আজকে শুনলাম, কেউ কেউ কোন দলের নেতা বলেছেন সংস্কার শেষ না করে নির্বাচন দেয়া যাবে না। যারা এই কথা বলে তারা নির্বাচনকে ভয় পান, তারা জনগণের রায়কে ভয় পান। আমি এই মঞ্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, বিএনপি সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার সাথে আছে। এবছরের শেষে নির্বাচনের আয়োজন করেন, আঠারো কোটি মানুষ সমর্থন দেবে, ভোট দেবে। কোন ষড়যন্ত্র আর পাখা মেলতে দেব না। আগে জনগণের ভোটের জন্য এক ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, রাজপথ রক্তে রঞ্জিত হয়েছে, মাঠ ছাড়িয়ে ষাট লক্ষ বিএনপির নেতা কর্মী হামলা মামলায় জর্জরিত হয়েছে, মাঠ ছাড়িয়ে।
সাতশো বাইশ জন নেতা গুম হয়ে গেছে, তাদের পরিবারের কান্না থামেনি, আমরা মাঠ ছাড়িনি। হাজার হাজার নেতা কর্মীকে গুলি করে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের কান্না থামেনি, আমরা মাঠ ছাড়িনি। তাই আজ বলবো, আমরা সতেরো বছর এক ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, ভোটের অধিকার পুনরুদ্ধারের জন্য আন্দোলন করেছি। আর এখন দেখি সরকারের ভেতরে বাইরে চতুর্দিকে শত্রু। আগে ছিল এক শত্রু, এখন গণতন্ত্র এবং ভোটের শত্রু দেখি চতুর্দিকে। কোন শত্রুকে ভয় পাই না। আমাদের সাথে সাধারণ জনগণ আছে, জাতি আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করতে চাই, ভয় পাবেন না। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে কোটি কোটি বিএনপির নেতা কর্মী আছে, সারা জাতি আছে আপনার সাথে। কোন ষড়যন্ত্রকারী যারা ভোট বিরোধী, তারা গণতন্ত্র বিরোধী। যারা ভোট বিরোধী, তারা মানুষের অধিকারকে কেড়ে নিতে চায় নতুন করে, তাদের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। আর তাই আমি আজকে ধনবাড়ি মধুপুরবাসীকে বলতে চাই, যে স্বপন ফকির এই ধনবাড়িকে উপজেলা করেছেন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়াকে এনে, যে স্বপন ফকির নিজের আরামায়েশ বিসর্জন দিয়ে ধনবাড়ি মধুপুরের উন্নয়নের জন্য কাজ করেছেন, করছেন। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে স্বপন ফকিরের পাশে দাঁড়াই, ধানের শীষের পাশে দাঁড়াই। আর কোন বিভ্রান্তি নয়, আর কোন ভেদাভেদ নয়। এবার ধনবাড়ি মধুপুরে লক্ষ লক্ষ ভোটে আমরা স্বপন ফকিরকে ওই মহান সংসদে পাঠাবো। আর আজ আজ তাই আজ আমি তাই আমি এই ঐতিহাসিক সমাবেশে সকল ভেদাভেদ ভুলে স্বপন ফকিরের পাশে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ধনবাড়ি মধুপুরের সকল নেতা কর্মীকে, ধনবাড়ি মধুপুরের সকল জনগণকে দাঁড়াবার জন্য আমি আজকে আপনাদের সামনে স্বপন ফকিরকে এই ধানের শীষ দিয়ে গেলাম।